আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হয়, তবে বর্তমানে সৌদি আরবের টাকা রেট ভালো রয়েছে মোটামুটি গত মাসের তুলনায়। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 28 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা এবং বিকাশে 31 টাকা 93 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 65 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 17 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 87 পয়সা এবং ট্রান্সফাস্টে 31 টাকা 96 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 02 পয়সা এবং বিকাশেও 32 টাকা 02 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 48 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 42 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 31 টাকা 91 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক, টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে 32 টাকা 60 পয়সা করে রেট দিচ্ছে আমার দিক থেকে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।